আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই সংবাদ শিরোনাম। ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়, দুপুরের মধ্যে ছয় অঞ্চলে ঝড় ও বৃষ্টির আভাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন সময় বিস্তারিত। দেশের ছয় অঞ্চলের উপর দিয়ে দুপুরের মধ্যেই ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এ সময় এইসব অঞ্চলে বজ্রসহ বৃষ্টি হতে পারে। মঙ্গলবার আট অক্টোবর ভোর সাড়ে পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নবী নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ ও হাফিজুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকো বা জোরো হাওয়া বয়ে যেতে পারে। সেই সব বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে। এ সময় এইসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সবশেষে বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থা রয়েছে। এই অবস্থায় দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে, হ্রাস মানে হচ্ছে কমতে পারে, এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। Sylhet twenty four, Ahmed Rahel.